YouTube SEO search engine optimization মানে হলো আপনার ভিডিও এমনভাবে অপটিমাইজ করা যাতে ইউটিউব ও গুগল সহজে বুঝতে পারে ভিডিওটা কি নিয়ে এবং সঠিক দর্শকের কাছে পৌঁছে দিতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি নিজে কিভাবে SEO করি এবং আপনাদের ভিডিওগুলো কিভাবে SEO করবেন। তো আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা সর্বপ্রথমেই YT studio অ্যাপটাকে ওপেন করে দিব, কারণ এখান থেকে আমি আমার ভিডিওগুলো কিভাবে SEO করি সবগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তার জন্য আমরা YT studio অ্যাপের ভিতরে চলে আসলাম। এখান থেকে কন্টেন্ট লেখার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও এখানে শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু সবগুলো এখানে শো করেছে। তো আমরা কিন্তু 2 ঘন্টা আগে একটা ভিডিও পাবলিশ করেছি। তো আপনাদেরকে সেই ভিডিওটার অ্যানালাইটিক্স চেক করে আমি দেখাবো কিভাবে আমি SEO করলাম। তো আমরা ভিডিওটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা 2 ঘন্টা আগে পাবলিশ করেছিলাম, মাত্র 3টা ভিউ এসেছে, কিন্তু 3টা ভিউর মধ্যেই কিন্তু আমাদের ইউটিউব সার্চ থেকে ভিউ এসেছে। তো আমি আপনাদেরকে দেখাবো মাত্র 2 ঘন্টায় কিভাবে আমার ভিডিওটাকে আমি সার্চ র্যাঙ্কে নিয়ে গেলাম, কি কি ট্যাগ ব্যবহার করেছি, কিরকম টাইটেল দিয়েছি, ডেসক্রিপশনে কি লিখেছি, A to Z সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে আমি যেখানে গুরুত্ব দিয়েছি সেটা হলো আমার থাম্বনেল, কারণ এখানে আমি এমনভাবে একটা থাম্বনেল তৈরি করেছি, একদম প্রফেশনাল ভাবে থাম্বনেলটা তৈরি করা হয়েছে। থাম্বনেলটা কিন্তু পুরো আকর্ষণীয়ভাবে তৈরি করেছি। ভিডিওটা যখন কারোর সামনে যাবে ভিডিওটাতে ক্লিক করতে বাধ্য হবে। তো আপনারা কিন্তু আপনাদের থাম্বনেলটার উপর ফোকাস করবেন, প্রফেশনাল একটা থাম্বনেল বানানোর চেষ্টা করবেন। তারপরে কিন্তু আসে টাইটেল। তো আমি এখানে একটা ইউনিক একটা টাইটেল ব্যবহার করেছি, আমার ভিডিওটার সাথে মিল রেখে কিন্তু একটা টাইটেল তৈরি করেছি। তো আপনারাও আপনাদের ভিডিওর সাথে মিল রেখে টাইটেল তৈরি করবেন। মনে করেন আপনি একটা ভিডিও তৈরি করেছেন কিভাবে প্রফেশনাল থাম্বনেল বানাতে হয়, টাইটেলে এসে যদি লেখেন কিভাবে এক ক্লিকে থাম্বনেল তৈরি করবেন, তাহলে কিন্তু এরকমটা হবে না, কারণ এক ক্লিকেই কখনো থাম্বনেল তৈরি করা যায় না। সো ভিডিওটার সাথে মিল রেখে কিন্তু টাইটেল দিবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তারপরে আছে ডেসক্রিপশন। আপনারা অনেকে বুঝতে পারেন না ডেসক্রিপশনে কি লিখবেন বা ডেসক্রিপশন কিভাবে লিখতে হয়। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে আপনি যেই ধরনের ভিডিও বানাবেন সেই ভিডিওটার মধ্যে যা যা থাকবে এখানে সে সংক্ষিপ্ত আকারে ছোট করে লিখে দিবেন। এরকমটা করা যাবে না, যেমন আপনার ভিডিওর পুরো স্ক্রিপ্টটা যদি আপনি এখানে লিখে দেন তাহলে কিন্তু হবে না। ছোট্ট করে সংক্ষিপ্ত আকারে এখানে একটা ডিসক্রিপশন লিখবেন। আর অবশ্যই নিচে 3 থেকে 4টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যেমন আমি কিন্তু এখানে আমার চ্যানেলের নাম, voice editing, mobile voice editing, এই 3টা হ্যাশট্যাগ ব্যবহার করেছি। আপনারাও কিন্তু সুন্দর করে গুছিয়ে একটা ডিসক্রিপশন লিখবেন। তারপরে আসে ট্যাগের ব্যাপারটা। তো দেখেন আমি কিন্তু এই ভিডিওটাতে অনেক ধরনের ট্যাগ ব্যবহার করেছি। এখানেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার ভিডিওটা যে টপিকের উপরে বানাবেন সেই টপিকের উপরেই কিন্তু ট্যাগ ব্যবহার করতে হবে।
যেমন ধরেন আমার এই ভিডিওটা কিন্তু ভয়েস এডিটিং নিয়ে, তো আমি এখানে ব্যবহার করেছি কিভাবে ভয়েস এডিট করবেন বা কিভাবে মোবাইল দিয়ে ভয়েস এডিট করবেন, professional voice edit, voice editing, how to edit voice in mobile, professional voice editing on mobile, আরও অনেকগুলো ট্যাগই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আপনি যদি সঠিক ট্যাগ ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে চলে যাবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি যে বললাম আমার ভিডিওটা মাত্র 2 ঘন্টায় ইউটিউব সার্চ র্যাঙ্কে চলে গেছে, না দেখালে হয়তো বা আপনারা অনেকে বিশ্বাস করবেন না, তাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভিউ ইউটিউব সার্চ থেকে চলে এসেছে। এই ভিডিওটাতে কিন্তু এখন অটোমেটিক ভিউ বাড়বে। তো আপনারা যদি আমার মতো SEO করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা কিন্তু ইউটিউব সার্চ র্যাঙ্কে চলে যাবে, আর ইউটিউব সার্চ র্যাঙ্কে চলে গেলে কিন্তু অটোমেটিক এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি ভিডিওটা দেখে আপনারা কিছু জানতে ও শিখতে পারছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরো পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।